বেশিরভাগ বসে বসে মানুষ এরম চুলার দ্বারে বইয়ে ভাত খায়। আর চুলার দ্বারে বইয়ে ভাত খাইছি, চাল চিকেন ফ্রাই ভাত জ্বালাম, হেইয়ে দিয়ে রইছে, হেইয়ে একটু মিলে একটু পেঁয়াজ দিয়ে খাইতে লইছি, মজাই লাগে।
ঘরে মনে হয় এত
তো শীত আর এত ঠান্ডা, সেই জন্য এই চুলার দ্বারে বইয়ে সবকিছু গরম করে দিয়ে, এই যে আমার খাওয়ানটাও ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ চুলার উপরে দিয়ে একটু গরম করে নিয়েছি।
শীতের দিনে সবই
মন চায় গরম খাইতে, কিন্তু কাম হইবে কি সময় পাই না যে কেমনে খামো।
মগদা
আর সে এইটারে কয় কফি, কফি রান্ধেন, কফি ভাজেন, কফি খড়খড়ান যাই কন, এইটারে কয় কফি। সবাই তো কয় শালগম। এই কফি তরকারি আমি এইটা লবণ দিয়ে আর হলুদ দিয়ে এরম বাজিয়ে কন, আলু কন, যাই কন, এই গোস্তের মধ্যে যাই দেবেন সবই এরম যদি একটু বাজিয়ে লন তাহলে আর তো কোনো কথাই নেই, টেস্টে মজায় অনেক স্বাদ লাগবে।
আর আম্মেগো দেশে কফি
আর এই যে পুকুরে অনেকগুলো না হইলে বাল পড়ে রয়েছে, এগুলো উড়াইতে হইবে, সবই আল্লাহর করতে হইবে।
কফি দিয়ে যে মুররা
রানবো সেই মুরহার মধ্যে সবকিছু আমি বাড়িয়ে দেবো। এই জন্য হিলপাটা আনছি, আর এখানে রসুন ছেঁচে সুন্দর মতো জিরা দিয়ে মশলা দিয়ে আর এলাইচি বাড়িয়ে দিয়ে জানি মোহে না পারে। সাবান দিয়ে যদি এলাইচি মোহে পারে তাহলে তো কোনো কথাই নেই, খাওয়া নষ্ট হয়ে যায়।
কথা মতো আম্মেরা
যদি এলাচগুলো বাড়িয়ে দেন দেখবেন মোহেও পারবে না, খাইতেও মজা লাগবে। রুটি পিঠা যদি বানান আশ্রান দেন আর যে গোস্ত দিয়ে রুটি পিঠা খান, এই রুটি পিঠের মধ্যে যদি এলাচ পড়ে তাহলে কি খাইতে পারেন না, সব হালাই দেওয়া লাগে। মোর তো হালাইয়েই দেওয়া লাগে, এলাচ মোহে দিলে কেমন জানি ভালো লাগে না। তবে মাঝে মাঝে আমি এবার এলাচ ছেঁচার সময় পাই, কিন্তু ছেঁচি এমন ছেঁচা জানি এককালে কোনো দানা দানা থাকে না, হেয়ে দিয়ে তারপরে আমি সব কিছু মশলা দিয়ে রান্ধে উঠি।
মাঝে মধ্যে কথা কইতে কইতে
আমার সব কিছু বাটা বাটা শেষ হয়ে গেছে। এখন আমি এই সব তরকারি কষাইয়ে নিয়েছি, আর কষানোর মধ্যে ওই তরকারি কি ওটা হলে কফি তো কষাইয়ে নিয়েছি, এর মধ্যে গোস্তগুলো দিয়ে গেছি। আর গোস্তগুলো লাড়িয়ে চেড়ে ভালো মতো কষাম
বললে গেছি কষামো না উসলামো, মগ দেশে বাসায় এদিকে কইতে আছে উসলামো। তাই এই সব মশলা দিয়ে ভালো করে উসলাইয়া এককালে ফেতা ফেতা বানাই এলাম, এরপর পানি দেব।
একটু মন চায় বরিশালে খাস বরিশালের ভাষায় একটু কথা কমে, কিন্তু বাংলা শুদ্ধ আরবি উর্দু সব মিলে যায়, কিন্তু উপায় নাই, মিলে গেল আমার এরম বয়স দেওয়াই লাগবে যাতে আমাকে একটু ভালো লাগে।
কফি দিয়ে মুরহা
বুঝলেন। তরকারি এই ববের উসলান উসলাইছি, আর উসলাইয়ে আমি সুন্দর মতো তারপরে একটু পানি দেবো। পানি দিয়ে এরপর আবার ঢাকনা দিয়ে আমার আধা ঘন্টাও লাগবে না, আমার দশ মিনিটের মধ্যে মোরা বুঝি দেশি মশার যদি একটু ঝোলও খাই তারপর রান্না ঠান্ডা হয়ে যায়।
হয়ে যায়।
ফার্মের মোরা সেই দেশি মশার ঝোলটাও মজা, গোস্তও খাওয়া লাগে না, খালি ঝোল দিয়ে আর এই শালগম বা কফি দিয়ে যদি খাই তাহলে তো আরও ভালো লাগে। কিন্তু আপনারা যদি খাইয়ে থাকতে চান তাহলে দেশি মুড়ে রান্ধে খাইয়েন।
মোর দাদির
আমলে পানি কইতে না, অনেকে কয় তরকারি উসলেই পানি দাও, কয় কি পানি কইলে বলে পানসা পানসা হয়ে যায়, কিন্তু মুই হ্যাঁ মানি না, মুই সবসময় পানি কই, কিন্তু হ্যাঁ কি কইতে জানেন, মৌ কইতে মৌ, যে তরকারিতে মৌ দাও।
মোর ছোট মাইয়ের লেগে
কয়টা মুঠার সব কিনছিলাম, হ্যাঁ আবার ছাড়িয়ে দিছি গুডুর গুডুর হরে, হ্যাঁ আবার মোর স্বামী দেখতারে না যে এই মুঠার সব পারলে আমার ভাল লাগে না, ই করে ফেলা এর লেগে আবার সরাই হেলাইছি। কি করবো পরের দিন আবার দেই যে কি করবো, পরের দিন সকালে চাইছি কি মৌসি ভর্তা বানাবো, ছোটো পাড়াগ্য পাইয়া মন সারা দিন ভর্তা বানাই আর খাই, এই জন্য এই মৌসি ভর্তা দিয়ে দিছি বাতে।
পরের দিন সকালে আর
আর এই রোদে বইয়া সুন্দর এই রহন ছেঁচে এরপর মৌসি চিংড়ির মাছ কাঁচামরিচ সব দিয়ে টাইলে টুলে এরপর ভর্তা বানাবো। এই জন্য প্রসেসিং নিতে এখন মুখ ঘরে যে ভর্তা এত পছন্দ হেলে আর মাছ গোস্ত লাগে না, কিন্তু হেলে তো বড় লোক হয়ে যেতাম, হ্যাঁ তো ওই না মাছ গোস্ত রান্না লাগে, ভর্তাও বানান লাগে, বড় লোক তো ওইও না।
যে যতই যাই মাউসি
ভর্তা সব ভিডিও দেখাইতে পারি নাই, এখন আবার ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য এই তরকারি মশলা সব বুনিয়ে নিছি। আর এখানে আমি মূলা রানবো, বরিশালে মানে বলে বেশি মূলা খাই, মূলা খাইলে বলে কি বলে হয় হ্যাঁ আমার মনে থাকে না। এই মূলা খাইলে যে শরীরের কত উপকার হেরা তো মাইয়ে পোলায় বোঝে না, মাইয়ে পোলায় মূলা তরকারি খাইতেই চায় না, হেরা খালি খাইবে অন্য তরকারি, কিন্তু মূলা তরকারি কেউ খাইতেছে না, খাই মুই আর মোর দিয়ে খাইলে কি কাম হইবে?
আর এই খালি রান্ধে
এই তরকারি রান্ধি বাড়ি খাই লই, আবার ভাই ছাদের কাম হরা লাগে, নিচের কাম হরা লাগে, সব কিছুই গুছাইয়ে লওয়া লাগে। কিন্তু আমার কথা কইতে কইতে মূলের তরকারি তো হইয়েইছে।
রান্ধে বাড়ি সব কিছু যদি বান্ডে ডালিয়ে থুই তাহলে সেইটাই ভালো হয়। এরপর রান্ধে বাড়ি সব এরম বান্ডে ডাললে তরকারি পাইলে ধুইয়ে লাই। ফাই আবার একটু ছাদে গেলাম, ছাদে যাই দিই ফুলগুলো সব পেঁচে গান ধুইয়ে রয়েছে, খোপা গান্ধ ফুল পড়ে নাই, মরিচ হয়েছে হয়ে গেছে পাকিয়ে, এইগুলো আনিয়ে আমি রোদ্রে দেবো আর কাঁচা মরিচ দিয়ে আমি তরকারি খাম।